আসসালামু আলাইকুম। বিএনপির চেয়ারম্যান, চেয়ারপারসন তারেক রহমান তার উত্তরাঞ্চল সফরে 30 জানুয়ারি 2025-এ এসে নির্বাচনী প্রচার শুরু হওয়ার প্রায় 7 দিন পরে এবং তার সপ্তম নির্বাচনী সভায় তিনি হ্যাঁ-এর পক্ষে ভোট চেয়েছেন। এবং তিনি মোটামুটি তাকে আমি যদি এটুকু বলি যে তিনি ইনিয়ে বিনিয়ে বলেছেন যে কেন হার পক্ষে ভোট দিতে হবে, তাহলে বোধহয় আমার ভুল বলা হবে না। তিনি তার কর্মী সমর্থকদের বলেছেন যে আমরা জুলাই সনদে এগিয়েছি, আলোচনায় গিয়েছি, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমতে আলাপ করেছি, কোনো কোনো ক্ষেত্রে আমাদের আপত্তি আছে সেটাও আমরা প্রকাশ্যে বলেছি, আমরা লুকোচুরি করিনি। তো আপনারা ক্লিয়ার, তিনি তার নেতাকর্মীদেরকে বলেছেন যে আপনারা ধানের শীষে ভোট দেবেন এবং দ্বিতীয় যে ব্যালটটি আছে সেই ব্যালটটিতে আপনারা হায়ের পক্ষে ভোট দিবেন, হায়ে হায়ে একটা সিল দিয়ে আসবেন। এবং তিনি তাদের যে সংস্কার প্রস্তাব ছিল সেই সংস্কার প্রস্তাবের কথা তুলেছেন, যে সংস্কার প্রস্তাব তারাও সংস্কার চেয়েছেন। আমার প্রশ্ন হলো, তারেক রহমান কি বিএনপির আপামর নেতাকর্মীর ইমোশন, সেন্টিমেন্ট, তাদের পালস বুঝতে পেরেছেন নাকি বুঝতে কোথাও ভুল করেছেন? তার এই বক্তব্যের পরে ধরেন যারা নায়ের পক্ষে বা এই সরকার বিরোধী অথবা এই সংস্কারকে যারা মনে করছে এটা কালক্ষেপণের একটা প্রক্রিয়া ছিল, সৎ উদ্দেশ্যে সৎ মনে বাংলাদেশে সংস্কারের কাজ এই সরকার করেনি, তারা বাদ দিলেও তারা তো আহত হবেন, যারা নায়ের পক্ষে তারা তো আহত হবেন, এটা নিয়ে বলার কিছু নেই। কিন্তু তার যে নেতাকর্মীরা, এই যে চট্টগ্রামের তার দলের মহানগরের সদস্য সচিব, তিনি সরাসরি নার পক্ষে ভোট চেয়েছেন, উনি হয়তো মুখ খুলে বলে ফেলেছেন, কিন্তু আর বাদবাকিরা সবাই হার পক্ষে। তার এই সিদ্ধান্তটা কি তার নেতাকর্মীরা মানে বোঝা হিসাবে নিচ্ছে না? তার নেতাকর্মীরা কি সহজে নিচ্ছে? এবং এর ঠিক আগের দিনই দেখেন ঘটনা কোথায় ঘটেছে, এর আগের দিনই সাদেক কায়েম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি, সে তার বক্তৃতায় বলেছে যে তারেক রহমান কেন হার পক্ষে ভোট চাচ্ছে না, তারা হার পক্ষে যেন ভোট চায়, এই জন্য তাকে বেশ টিপ্পনি কেটেছে। আমরা এই নিয়েও আপনাদেরকে আলোচনায় জানিয়েছি। সাদেক কায়েমের এই খোঁচাটা দেওয়ার পরদিনই তারেক রহমান কি বাধ্য হলেন হায়ের পক্ষে ভোট চাইতে? কোথায় বাধ্য? তার কি হাত পা ডক্টর ইউনূসের কাছে একেবারে বাধা পড়ে গেছে? এই শুরু থেকেই পুরো দেশের সেন্টিমেন্ট, তার নেতাকর্মীদের সেন্টিমেন্ট, সবাই বলছে তারেক রহমান কেন এই সরকারকে ছাড় দিয়েছে, কেন এই সংস্কারের নামে এই ভণ্ডামি করতে দিয়েছে, কেন তারা জানে যে সংস্কার বলতে এরা কিছু করছে না। তারপরেও তারেক রহমান তিনি আবার এবার এসে চাপে পড়ে, এটা সরকারের চাপ নাকি সরকারের যে সরকারি দলগুলো আছে এনসিপি, জামাত ইসলাম, তাদের চাপ, সেজন্য তাকে হার পক্ষে ভোট চাইতে হলো। এই ভোট চাইতে যাওয়াটা তার কি ধানের শীষের কিছু ভোটে প্রভাব পড়বে না? সনাতন ধর্মাবলম্বী ভোট বা আওয়ামী লীগের ভোট যেগুলো বিএনপির পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল, সেই ভোটগুলো কি এখন কিছুটা রিস্কে পড়বে না? এবং তার দলের তার দলের যারা ভাসমান ভোটার, মানে সমর্থক কিন্তু কর্মী না, তারা কি এটা ভালোভাবে নিবে? আপনি দেখেন, তারেক রহমান এই বক্তৃতা দিতে দিতেই জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি সমাবেশ করে বলছেন যে একটা দল ঠেলায় পড়ে হ্যাঁয়ের পক্ষে ভোট চাচ্ছে। মানে বিএনপি এবং তারেক রহমানকে কতটা টিপ্পনি কাটে জামাতে ইসলাম এখন, যে বিএনপি ঠেলায় পড়ে হ্যাঁয়ের পক্ষে ভোট চাচ্ছে। তাহলে আমি যে কথাগুলো বলছি, আপনারা বলতে পারেন যে আপনি গড়পড়তা কেন বলে যাচ্ছেন, বিএনপি মানুষজন হ্যাঁয়ের পক্ষে ভোট চায় না, নায়ের পক্ষে ভোট চায়। আরে ভাই, তারেক রহমানের পরের যে পদগুলা দলে, মেজর হাফিজউদ্দিন আহমেদ স্থায়ী কমিটির সদস্য, তিনি তো একদম প্রকাশ্যে মিডিয়াতে বলেছেন যে সরকার হ্যাঁয়ের পক্ষে ভোট চাইতে পারে না। এবং এতদিন যে তারেক রহমান চুপ ছিলেন, তারও তো গুরুত্ব গরজ নাই দেখে তো তিনি চুপ ছিলেন। তার মানে কি, হ্যাঁ না নিয়ে তিনি নিজেও টানাটানির মধ্যে আছেন। তার দলের মির্জা আব্বাস, তার দলের গয়েশ্বর রায়, এবং যারা ইলেকশন করছে তাদের কোনো প্রার্থী কি মন থেকে হ্যাঁয়ের পক্ষে ক্যাম্পেইন করে? করে না। তাহলে তারেক রহমানের এই হাঁ চাওয়াটা, হ্যাঁয়ের পক্ষে ভোট চাওয়াটা, এটা কি একটা বড় রকম প্রশ্নের জন্ম দিল না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।